আজকে আমার লাইভ অনুষ্ঠানটা দেখছেন বা ভবিষ্যতে দেখবেন, তাদের জন্য আমি একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা 1996-এর নিউজ পেপারগুলো যদি একটু প্লিজ একটু যদি ঘাটিয়ে দেখেন, আমরা এই ছবিগুলো কিন্তু দিছি যে সালমান শাহর গলার এইখানে কিরকম দাগ ছিল, পিছনের দাগটা কিরকম ছিল, সাইডের দাগটা কি ছিল, এগুলা নিয়ে একটা নিউজ পেপারে আপনার দেওয়া হয়েছে। এবং আপনারা যদি প্লিজ আপনারা যদি একটু চেষ্টা করেন, আপনারা আমার বিশ্বাস যে আপনারা এই ছবিগুলোকে বের করতে পারবেন। কিন্তু এই এখন যে ছবিটা আপনাদেরকে দেখানো হচ্ছে, এই ছবিগুলো জাস্ট একটা রেপ্লিকা মডেল আপনাদের জন্য, যাতে সালমান শাহ ভক্তরা, আমার আজকের চেষ্টা হচ্ছে যে সালমান শাহ ভক্তরা যারা এত ভালোবাসে ভাইয়াকে, তাদের জানার সম্পূর্ণ রাইট আছে যে সালমান শাহর বডি কিভাবে ছিল, কি কি ঘটছে না ঘটছে, every single step তাদের জানার অধিকার আছে এবং এটাই আমার চেষ্টা। সালমান শাহর বডির নেকের অবস্থা ছিল এরকম। এই যে ফ্রন্ট পিকচারটা আপনারা দেখছেন, এই ফ্রন্ট পিকচারের এই যে লাইনটা, এই ঠিক এরকম একটা দাগ ছিল, তার উপরে বা নিচে কোনো রকমের মার্কিং তার এখানে ছিল না। এবং পোস্টমর্টমের যে এই রিপোর্টটার মধ্যে আপনারা যদি এই জায়গাটা আপনারা যদি একটু খেয়াল করেন, এই জায়গার মধ্যে আপনার লেখা আছে যে 1 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ সমান পুরু এবং 2 ইঞ্চি সমান জায়গা, এখানে দেখেন 2 লেখা আছে, 2 ইঞ্চি সমান জায়গা তার মানে রাউন্ডে ছিল। তো বেসিক্যালি এইটাকে এরকম ছিল, একটা চাঁদমুখী একটা দাগ ছিল, তার ঘাড়ের পিছনে কোনো দাগ ছিল না। No mark was been found on behind his neck. The side marking was up to here এবং this side marking was up to here, right? এটা তার বডিতে এরকম ধরনের মার্ক তার গলার মধ্যে ছিল, এর থেকে বেশি কোনো মার্ক সালমান শাহর শরীরের মধ্যে ছিল না। আপনাদের অবগতির জন্য একটা জিনিস আপনাদের বলবো যে সামিরার কথা মতন, যে সামিরার কথা মতন যখন সালমান শাহ মারা যায়, এখানে অলরেডি আপনারা এই পোস্টমর্টম রিপোর্টের মধ্যে আরো দেখবেন যে এখানে লেখা আছে যে তার চোখ এবং মুখ বলে অল্প খোলা ছিল। তাদের কথা মতন পুলিশের যে সুরতহাল রিপোর্ট যেটাকে বলা হয়, পুলিশের সুরতহাল রিপোর্টে তারা বলছে যে তার চোখ এবং মুখ অর্ধ খোলা ছিল। কিন্তু সালমান শাহকে যখন আমরা দেখতে পাই, তাকে আমরা এই অবস্থায় দেখতে পাই এবং সম্পূর্ণ সময় সালমান শাহর চেহারাটা এর থেকে কোনো ব্যতিক্রম অবস্থায় ছিল না। আমরা কখনোই তার মুখ বা চোখ খোলা অবস্থায় আমরা কখনোই দেখি নাই। এবং আমার বিশ্বাস আমার সাথে অনেক মানুষরাই ওই সময় 6 সেপ্টেম্বর এই সালমান শাহের মৃতদেহের এই ছবিটা দেখেছেন এবং সামনাসামনি তারা দেখেছেন। তার ছবিটা এর থেকে কোনো ব্যতিক্রম কোনো অবস্থায় তাকে আমরা কখনোই দেখি নাই। তো এই ছিল আপনার সালমান শাহর রুমের যে অবস্থাটা। আমি প্রত্যেকটা জিনিসে অল্প অল্প আপনাদের সাথে কথা বলবো। আর এতটুক পরিমাণ এই পোস্টমর্টমের এই রিপোর্ট অনুযায়ী এতটুক পরিমাণ দাগ সালমান শাহর গলার মধ্যে ছিল, এর থেকে বেশি কোনো দাগ ছিল না।
ঠিক আছে? তো একটা মানুষ যদি মারা যায়, তার নিয়মত এখানে পোস্টমর্টমের রিপোর্টের মধ্যে বলা হচ্ছে দাগটা পিছনের দিকে ছিল, কিন্তু দাগটা আমরা যতটুকু দেখছি এটা সামনের দিকে ছিল, তার পিছনের দিকে কোনোই দাগ ছিল না। আমি বারবার এটা ক্লিয়ার করতেছি, এখানে পোস্টমর্টমের রিপোর্টের মধ্যে বলা হচ্ছে যে এই এতটুকখানি দাগ, এতটুক দাগ তার পিছনের দিকে ছিল, সামনের দিকে ছিল না। কিন্তু এই দাগটা শুধু সামনেই ছিল, পিছনে সালমান শাহর কোনো দাগ আমরা দেখতে পাই নাই। আমি নিজে ভাই যখন আমি গোসল করাইছি, আমার চোখে কোনো রকম এরকম কোনো দাগ আমি দেখতে পাই নাই।